এখন মনে যাচ্ছে ভাই এই জায়গাতে আমরা আত্মহত্যা করবো ভাই, সব কিছু শেষ ভাই।
স্বপ্ন ছিল বিদেশ যাবে, সংসারের অভাব দূর করবে। সেই স্বপ্ন তো ভেঙে গেছেই, নিঃস্বও করে দিয়ে গেছে। কেউ বিক্রি করেছে জমি, কেউ রেখেছে বন্ধক, কেউ নিয়েছেন ঋণ। অনেকে তার শেষ সম্বলটুকুও হারিয়ে ফেলেছে। একত্রিশ মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। প্রায় তিরিশ হাজার বাংলাদেশি অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। শেষ মুহূর্তে টিকিট না পেয়ে মাথায় হাত সবার। এয়ারপোর্টে এসে ভিড় করেন সবাই। টিকিট না থাকায় এয়ারপোর্টের বারান্দায় পড়ে থাকেন সকলে। কোন মুখ নিয়ে বাড়ি ফিরবেন, কিভাবে বন্ধকি জমি ছাড়াবেন, কিভাবেই বা এই ঋণের চাপ সামাল দেবেন, সেই শঙ্কায় পড়ে রয়েছেন সকলে। সরকার মালয়েশিয়া যাওয়ার খরচ নির্ধারণ করেন আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু কর্মীরা পাঁচ থেকে ছয় লাখ দিয়েছেন রিক্রুটিং এজেন্সি এবং আদম ব্যাপারীদের। শেষ দিকে বিমানের টিকিটের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ায় খরচ আরও বেড়ে যায়। তাড়াহুড়া করে শেষ মুহূর্তে বেশি দামে বিমানের টিকিট কিনে চার পাঁচটি ফ্লাইট মালয়েশিয়া যায়। সেখানে গিয়েও যথাযথ কাগজপত্র না থাকায় কেউ কেউ সেখানকার বিমানবন্দরে আটকা পড়েন। শুরু থেকেই আমাদের প্রবাসীদের দুর্ভোগের শেষ নেই। অথচ বাংলাদেশে অর্থনীতির শক্ত হাতিয়ার আমাদের দেশের প্রবাসী শ্রমিক, উন্নয়নশীল দেশগুলোর বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম মাধ্যম, যা করোনার সময় আমরা হাড়ে হাড়েই টের পাই। অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে ধস নামলেও রেমিটেন্সের অবদান কমেনি, বরং বেড়েছে। দেশের বর্তমান জিডিপিতে প্রায় বারো শতাংশ অবদান রাখে এই রেমিটেন্স খাত। এত অবদান থাকলেও বাংলাদেশে নেই প্রবাসীদের নিয়ে কোনো সুষ্ঠু প্রকল্প, নেই কোনো পরিকল্পনা। একদল এজেন্সি ও দালালের ফাঁদে পড়ে প্রতি বছর নিঃস্ব হচ্ছে বহু মানুষ। দেশের ভাগ্যের চাকা ঘোরানো মানুষগুলো নিজেরই ভাগ্য নিয়ে পড়ে যান শঙ্কায়। Marufuzzaman, channel i.